আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে এলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা শুরু করছি সকাল 10টা থেকে। সকালের কাজ সেরে, খাওয়া দাওয়া সেরে তারপরে কিন্তু এই তো আমি এসেছি, ঘরের কাজগুলো করব। আর হ্যাঁ, ঘরের কাজ তো করতেছি, কিন্তু একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু খাওয়া দাওয়া করে আগে লেখার কাজটা করে নিয়েছি। পাশের বাসায় ভাবির কাছ থেকে গিয়ে লেখা উঠিয়ে তারপরে এই যে এখানে এসেছি, সেজন্য এই কাজগুলো করতে দেরি হয়ে গেছে। এখন 10টা 10:30 বাজে। তো হঠাৎ করে বাড়ি থেকে ফোন আসলো, আর আর্জেন্ট জরুরি তলব। তো বলতেছে যে আধা ঘন্টার মধ্যে বের হতে হবে, আমি বের হতে পারবো কি না। তো বললাম যে হ্যাঁ পারবো। তো ভাবলাম যে আধা ঘন্টা একটু ঘরটা গুছিয়ে নেই তাড়াতাড়ি করে, তাই এর জন্য বিছনাটা গুছিয়ে এই তো ভাবলাম পেঁয়াজ রসুনগুলো এনেছি, 2 দিন হয়ে গেছে ঢালতে পারিনি। তো আজকে একটু কষ্ট করে হলেও ঢেলে যাই, কারণ যদি নষ্ট হয়ে যায় সেজন্য তাড়াতাড়ি করে পেঁয়াজ রসুনগুলো এনে তারপরে খাটের নিচে ঢুকিয়ে তারপরে যাব। তো তাড়াহুড়ার কাজ আসলে বলে তাড়াতাড়ি হয় না। তো তারপরেও যতটুকু সম্ভব আমি চেষ্টা করলাম কাজগুলো শেষ করতে। তো যাই হোক, তা 3টা 4টা রুম আসলে তো এত সহজেও কাজ শেষ হয় না। তো আমি মোটামুটি আলহামদুলিল্লাহ 1 ঘন্টার মধ্যে মোটামুটি ক্লিন করতে পেরেছি, তেমন একটা ঝামেলা হয়নি, বেশ পরিষ্কারই হয়েছে, মনে হচ্ছে না যে কোনো কিছু গুছাইনি। তো যাই হোক, এটা দেখেও আমার ভালো লাগছে। তো এই তো আলুগুলো রেখে নিলাম, রেখে নিয়ে তারপরে পেঁয়াজ রসুনগুলো রাখবো। আসলে রসুন বাছতে হয় না, আলুও বাছতে হয় না, কিন্তু পেঁয়াজগুলো কিন্তু বেছে বেছে রাখতে হয়। তো আমি পেঁয়াজগুলো বেছে বেছেই রাখবো। আর এই পাশটাতে আলু আর রসুন রেখেই ফিল আপ হয়ে গেছে, অন্য পাশটাতে রাখতে হবে। তো এই তো রসুনগুলো ঢেলে নিচ্ছি, এটুকুতেই অনেক দিন চলে যাবে এনাফ, যেহেতু মানুষ তিনজন। এদিকে রান্না করা হয়নি, আবার দুপুরে দুপুরে সবাই খাবে, এখন কি করব ভেবে পাচ্ছি না। আর এই সময়টাতে যে রান্না করতে যাব আমার রান্নাও হবে না, তো তার চেয়ে ঘরটাই গুছিয়ে ফেলি, সেই চিন্তা করেই এই কাজগুলো করলাম। তো এই তো এই পাশটাতে রাখা কমপ্লিট, সামনে একটু ঝাড়ু দিয়ে নিলাম, পরে ঘরটা ঝাড়ু দেব। এখন পেঁয়াজগুলো অন্য পাশটাতে রাখবো। তো এত গরম পড়েছে, এই গরমের মধ্যে কাজ করাও না অনেক কষ্ট।
তো কি করার, কাজ তো আমাদের করে খেতেই হবে। তো এই তো এই পাশটাতেও ঝাড়ু দিয়ে নিলাম। এরপরে আমি পেঁয়াজটা রাখবো। আসলে আমি বুঝতে পারছিলাম না পেঁয়াজটা বস্তার উপরে রাখবো নাকি একদম পাকাতেই রাখবো, তো ভেবে চিনতে তারপরেও আবার বস্তাতেই রাখলাম, বস্তার উপরে। আর পেঁয়াজটা কিন্তু বেছে বেছে রাখতে হবে, কারণ দেখতে হবে কোনগুলো একটু তাড়াতাড়ি নষ্ট হবে, সেগুলো সামনে রাখতে হবে, সেগুলো আগে খেতে হবে। এই দুইটা দিন আসলে আমার যে কেমন যে কাটলো আমি নিজেও বলতে পারবো না, কারণ অনেকটা ঝামেলা, অনেকটা টেনশন এগুলো নিয়েই কাটলো। একটা দিন তো সবার সাথে এদিক ওদিক ঘুরে কেটে গেল, আবার সাথে করে নিয়ে এসে তাড়াহুড়া করে রান্না করে খাইয়ে রাত 8টা 8:30টার সময় বিদায় করেছি। তো এগুলো তো আসলে এত তাড়াহুড়ার কাজ ভিডিও করা সম্ভব না, তো তাই করতে পারিনি। আর আজকের দিনটা একটা ঝামেলায় আমার এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে হয়েছে। তো যাই হোক, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাড়াহুড়ার কাজ আসলে হয় না। তো আমি ভয়েস দিচ্ছি রাত্রের বেলা দিয়ে ভিডিওটা আপলোড দেব, কিন্তু এই ঝিঝি পোকার ডাকের জন্য ভয়েসটা আবার ডিলিট করে আমার আবার দিতে হলো। এই দুটা দিন পুরাই আমার এলোমেলো গেল। আর ওই তো বিছনার মধ্যে দেখলে যে খাতা কলম, তারপরে কাগজ টাগজ, এগুলো না সব সময় মনে করো যে আমার মাথার কাছেই থাকে, সব সময় বিছানায় মাথার কাছেই থাকে, কারণ এগুলো আমার সঙ্গী। এগুলো প্রায় সময় আমি মানে কাজের এ ফাঁকে ও ফাঁকে কিংবা রাত্রে লিখতে বসি, লিখে মাথার কাছে রেখে আবার ঘুমিয়ে পড়ি, কারণ উঠে আবার রাখা সেটা সম্ভব হয় না। আবার দিনের বেলায়ও যখন বিছানা তুলি তখন ওই মাথার কাছেই রেখে দিই, কারণ একটু পরেই আবার লিখতে বসবো কাজের ফাঁকে ফাঁকে। এই তো এদিকে কিন্তু আবার তিনটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, ভাবছিলাম যে আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। তো সিদ্ধ করে রেখে চলে এলাম। এই তো আমি রওনা দিয়ে দিয়েছি, এদিক দিয়ে যাচ্ছি। এখানে হয়তো বা জায়গাটা ভালো লাগছে না, কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর আর অনেক ঠান্ডা বাতাস, শরীরটা একদম ঠান্ডা হয়ে যায়। এই দেখতেই পাচ্ছ কেমন একটা বাতাস। তো যাই হোক, আমরা পাত্রীর বাড়িতে গিয়ে কিন্তু কোনো ভিডিও করতে পারিনি। তো পাত্রীর বাড়ি থেকে বাড়িতে যখন চলে আসছি তখন আবার রাস্তায় আমার চাচির বাবার বাড়ি পড়েছে। তো আমার চাচি বলছে যে তার মাকে একটু দেখে যাবে, এখন রাস্তার সাথেই বাড়ি, বা মাকে ছেড়ে দেখতে ইচ্ছে করছে। তো সেজন্য দাঁড়িয়ে তারপরে ভাবলাম যে না থাক, একটু দেখেই যাক। তো আমরা অটো বিদায় করে দিলাম। এই তো সবাই ভিতরে এসে পড়েছি। এখানে আসলে চাচিরা অনেক ভাই বোন, তো এখানে একজনের ঘর আর ওইদিকে অনেক ঘর আছে। এভাবে আসলে ভিডিও করা যায় না। তো এই তো উঠান এটা, এই পাশে দুটো আম গাছ আছে, অনেক আম ধরে আছে, একটু তাই দেখিয়ে দিলাম।
আর এই পাশে পেঁয়াজের গাছ। আর এই তো পরের দিন, এটা সকালবেলা, মানে আজকে। তো আজকে সকালে একটু আমরা এক জায়গায় যাচ্ছিলাম, একটা সমস্যায় পড়ে গেছি হঠাৎ করেই, সেজন্য একটু দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো এই তো বৃষ্টি পড়েছে, বৃষ্টিতে আটকা পড়ে গেছি। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটা ভিডিও।